আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে একটি ঝিল থেকে মাছ ধরতেছিল সবাই বড়শি দিয়ে। চেষ্টা করছি তারা কি কি মাছ পেয়েছে সেটা ধারণ করার। তো তাদেরও মাছ ধরার প্রায় শেষ মুহূর্ত। তারপরও আমার কাছে মনে হলো একটু দেখি কি মাছ পেয়েছে, সেটা তো দেখতে পারবো অ্যাটলিস্ট। দেখেন সবাই বড়শি উঠিয়ে নিয়ে যাচ্ছে, মনে হয় এটাই শেষ মুহূর্ত। আহ পেয়ে গেছি, এখানে মাছ আছে কি দেখা যাবে, একটু দেখি। বা আচ্ছা, আমি মাছটা একটু দেখার চেষ্টা করি।
এই সাইডে এখন মাছ দিই যেদিন কিছু সেদিন মাছ বেশি যায়।
দেখ অনেক মাছ।
এনে এনে এসে ঢিল ঢিল দিয়ে নিয়ে নিয়ে যাও।
যাই হোক, মাছ ধরার শেষ মুহূর্তে আমি এসেছি। দেখা যাক শেষ মুহূর্তে কোনো মাছ বাঁধে কিনা। আমরা একটু অপেক্ষা করি। এটা কি টিকিটে মাছ ধরতেছিলেন?
হুম হ্যাঁ,
কত করে টিকিট? কয়টা সিপ?
দুশো টাকা টিকিট, যে কটা ফেলায় পারে।
দুইশো টাকা টিকিট না? মানে প্রত্যেক সিপ দুইশো টাকা,
না, এক একজন দুশো টাকা
এক একজন দুইশো টাকা। ও
মাথায় সবুজ রিং গেছে নি চল ভাই, এ ডেভিড ভাই গেরে।
যাই হোক, এটা হচ্ছে ডেভিড ভাইয়ের ঘেরে।
হ্যাঁ, মোটামুটি হইছে, খারাপ না।
দেখেন দুইশো টাকা করে। আসলে হ্যাঁ, বড়শি দিয়ে মাছ ধরা একটা ধৈর্যের ব্যাপার। এই জায়গাগুলো আসলে যতটাই বলেন না কেন ধৈর্যের বিকল্প কোনো পথ নেই। ওই যে দেখেন সবাই শাক তুলতেছে। আসলে এটা হচ্ছে বিলের মধ্যে, তো আসলে এই জায়গাগুলো অনেক হ্যাঁ মাছ ধরার জন্য একটা জমজমাট। মানুষ দেখেন অনেক মানুষ চলে আসে। একটা মানুষ যে কয়টা ছিপ পারতে পারে পাহের দুইশো টাকা। হয়তো বা মাছ শেষ মুহূর্তে তো, যার কারণে আসলে আসলে এত কমে মাছ ধরা হচ্ছে। নর্মালি কিন্তু আমার আমার মতে আসলে এত কমে মাছ ধরার কথা না। যাই হোক,
কাল শেষ।
না, খোলাই যাতে চাইলাম তো হবে না, লোকজন নেই সেই জন্য আর মেলাটাই করলাম।
দেখা যাক, এখানে একটি মাছ আছে মনে হচ্ছে।
খোলাই তো সাড়ে চারি হাজার টাকা, বুঝছেন? আর যাতে চাইলাম তো একা একা তো হয় না ভাই,
দেখা যাক, আমি আপনাদের একটা মাছ ধরার অনেকগুলো মাছ পেয়েছে যেগুলো দেখাচ্ছি,
না হলে হয় না। তো কইলাম বললাম তো আমার বাড়ির লোক
বাট এবার চেষ্টা করবো কোনো মাছ পাওয়ার ভিডিও আপনাদের দেখানো যায় কিনা।
যাবে না, তখন আর মাতব্বরি করে লাভ নেই।
দেখতে থাকুন।